নমস্কার বন্ধুরা, prochesta for study তে তোমাদেরকে স্বাগত। আজকের উচ্চ মাধ্যমিক EVS পরীক্ষা হয়ে গেছে, আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তোমরা এমসিকিউ প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে বাসস্থান বৈচিত্র্য পদটির অপর নাম হলো, এর উত্তর হবে অপশান বি বাস্তুতন্ত্র বৈচিত্র্য। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর হবে অপশান ডি রাজস্থান। তিনের প্রশ্ন দেখো, ভারতবর্ষের আসাম রাজ্যে যে জীব জৈবমণ্ডলটি অবস্থিত সেটি হলো, এর উত্তর হবে নকরেক ন্যাশনাল পার্ক। চারের প্রশ্ন হচ্ছে মেঘালয় রাজ্যের তুরা পাহাড়ে যে আদিমতম লেবু জাতীয় উদ্ভিদ পাওয়া যায় সেটি হলো, এর উত্তর হবে অপশান বি সাইট্রাস ইন্ডিকা। পাঁচের প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের কোন প্রদেশে আগস্ত্য মালাই জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত? এর উত্তর হবে অপশান সি কেরালা। সর্পগন্ধা হলো একটি, এর উত্তর হবে অপশান সি ঔষধি গুল্ম। সাত নম্বর প্রশ্ন হচ্ছে বীজ ভাণ্ডার নির্মাণের উদ্দেশ্য হলো, এর উত্তর হবে অপশান সি উচ্চবর্ণের প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণ। পরের প্রশ্ন দেখো, যে প্রজাতির লুপ্ত হবার আশঙ্কা আছে এবং বিপন্ন হবার কারণগুলি যদি কার্যকর থাকে তবে পুনরুদ্ধার করার সম্ভাবনা কম থাকে, তাকে কি বলে? এর উত্তর হবে বিপদ সংকুল। পরের প্রশ্ন দেখো, ভারতে জৈব বৈচিত্র্যের মধ্য থেকে ধর্মীয় গুরুত্ব আছে এমন উদ্ভিদ হলো, এর উত্তর হবে অপশান বি জবা। দশের প্রশ্ন হচ্ছে National Committee on Environmental Planning এর দায়িত্ব হলো, এর উত্তর হবে দেখো ওপরে সবকটি, এদের সবকটি সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, বসতি এলাকায় শ্বসন বায়ুতে ধূলিকণার বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? এর উত্তর হবে অপশান সি ষাট মাইক্রোগ্রাম ঘনমিটার পার ঘনমিটার। বারো নম্বর প্রশ্ন হচ্ছে পানীয় জলের পিএইচের অনুমোদিত মাত্রা হলো, এর উত্তর হবে option A six point five থেকে এইট পয়েন্ট ফাইভ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে পরিবেশ ব্যবস্থাপনায় তিনটি নির্দিষ্ট দিক হলো অর্থনৈতিক দিক, প্রযুক্তিগত দিক ও এর উত্তর হবে অপশান সি সামাজিক দিক। পরের প্রশ্ন দেখো, ক্ষারত্ব ও জৈব পদার্থের পরিমাণ হলো এমন দুটি মাপকাঠি যা ড্যাশ পরিবেশগত গুণমান নির্ধারণ করে, এর উত্তর হবে অপশান এ মাটির। পরের প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি উদ্দেশ্য হলো, এর উত্তর হবে অপশান সি সামাজিক, অর্থনৈতিক ও বাস্তুতান্ত্রিক উন্নয়ন। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ও পারমাণবিক জ্বালানি, এর উত্তর হবে অপশান এ একবার ব্যবহার করলে শেষ হয়ে যায়। পরের প্রশ্ন দেখো, উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য গ্রহণ করে, এর উত্তর হবে অপশান বি সূর্যকিরণ।
পরের প্রশ্ন দেখো, অধিক চাহিদা সম্পন্ন একই ফসল বারবার চাষ করলে, এর উত্তর হবে অপশান বি, জমির উর্বরতা কমে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে যে উদ্ভিদের মূলে রাইজোবিয়াম পাওয়া যায় সেটি হলো, এর উত্তর হবে সিম্বি গোত্রীয় প্রজাতি। পরের প্রশ্ন দেখো, নীল শিশু সিন্ড্রোম রোগটির কারণ হলো অতিরিক্ত মাত্রার, এর উত্তর হবে নাইট্রোজেন। পরের প্রশ্ন দেখো, মাটির উর্বরতা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত একটি মিথোজীবী ফার্ন হলো, এর উত্তর হবে অ্যাজোলা। পরের প্রশ্ন দেখো, ডিডিটির ডিডিটি হলো একটি, এর উত্তর হবে অর্গানোক্লোরিন কীটনাশক। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে নদীর অববাহিকা, নদীর দ্বীপ ও উপকূলবর্তী সমতল ভূমিতে যে উর্বর প্রকৃতির মাটি পাওয়া যায় তা হলো, এর উত্তর হবে পলিমাটি। পরের প্রশ্ন দেখো, অধিকাংশ জলসভ্যতা পতনের কারণ হলো, এর উত্তর হবে ওপরের সবকটি ঠিক। বন্ধুরা, পরের প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, ইভিএস সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।